আরে বন্ধু, কেমন আছো? আমি হলাম তোমাদের গীতার আলো তাল। আজ আমি তোমাদের সামনে এমন একটি গোপন সত্যের পর্দা সরাব, যা শুনলে তোমরা চমকে যাবে। তোমরা আমার কাছে অনুরোধ করে জানতে চেয়েছ গরুড় পুরাণের মতে কিভাবে সুখী ও ধার্মিক জীবন যাপন করা যায়। তোমরা সবাই হয়তো ভাবছ গরুড় পুরাণ মানেই শুধু নরক, পাপ আর মৃত্যুর ভয়ঙ্কর বর্ণনা, কিন্তু না। গরুড় পুরাণ শুধুমাত্র মৃত্যুর পরের কথা বলে না, বরং এর প্রতিটি পাতায় লুকিয়ে আছে এই জীবনে সুখী হওয়ার, ধার্মিক হওয়ার এবং চূড়ান্ত শান্তি লাভের এক অব্যর্থ গাইডলাইন। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সেই গাইডলাইনের প্রতিটি ধাপ ধরে ধরে বোঝাবো, কিভাবে আমাদের দৈনন্দিন জীবনের ছোট ছোট কাজগুলি আমাদের ভাগ্যকে গড়ে তোলে এবং কেমন আমরা মরণের পরেও হাসি মুখে বিদায় নিতে পারি। এই আলোচনাটি এত গভীর, এত গুরুত্বপূর্ণ, তাই বলছি, ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে জীবনের সবচেয়ে বড় রহস্যটি অধরা থেকে যাবে। বন্ধু, তুমি কি কখনো ভেবে দেখেছ, তুমি যখন গভীর ঘুমে অচেতন তখন ঠিক কি হয়? হে, তোমার শরীরটা বিছানায় শান্ত হয়ে শুয়ে থাকে, কিন্তু তোমার আত্মা সে কোথায় যায়?
আমরা সবাই জানি আমাদের জীবনের দৌড় একদিন না একদিন থামবে, কিন্তু থামার পরের মুহূর্তটি কি হবে? তুমি যখন চোখ বন্ধ করবে তখন কি তোমার সামনে ফুটে উঠবে স্বর্গীয় আলোর ঝলকানি, নাকি অন্ধকারে ঢাকা এক ভয়ঙ্কর পথ? গরুড় পুরাণ বলে, তোমার আজকের প্রতিটি কাজই তোমার মৃত্যুর পরের টিকিট। তুমি কি নিশ্চিত যে তোমার হাতে সেই স্বর্গের টিকিট আছে, নাকি তুমি অজান্তে এমন কিছু ভুল করে চলেছ যা তোমাকে ঠেলে দিচ্ছে এক অনন্ত যন্ত্রণার দিক? আজকের এই ভিডিওতে আমরা মৃত্যুর ভয় বা নরকের বর্ণনা দিতে আসিনি, আমরা এসেছি সেই গোপন সূত্র জানতে যা স্বয়ং শ্রীবিষ্ণু তার প্রিয় বাহন গরুড়কে বলেছিলেন, কিভাবে এই মর্তলোকে থেকেও তুমি অমৃতের স্বাদ পাবে, কিভাবে তুমি হবে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। চলো শুরু করা যাক এই জীবন পরিবর্তনকারী যাত্রা। অনেকেই মনে করে গরুড় পুরাণ একটি ভয়ের বই যা শুধু মৃত্যুর পরে কি হয় তা বলে, কিন্তু এই ধারণা ভুল। গরুড় পুরাণ হল আঠারোটি মহাপুরাণের মধ্যে অন্যতম। এটি আসলে তিনটি প্রধান ভাগে বিভক্ত। আচারকাণ্ড, এই জীবন কিভাবে যাপন করতে হবে। দুই, প্রেতকাণ্ড, মৃত্যুর পরে কি ঘটে। তিন, ব্রহ্মকাণ্ড, ব্রহ্মজ্ঞান বা চূড়ান্ত সত্য। গরুড় পুরাণ হল জীবনের একটি ব্যবহারিক ম্যানুয়াল। এর মূল উদ্দেশ্য দুটি। এক, সতর্ক করা, যাতে আমরা পাপ কাজ থেকে বিরত থাকি। দুই, পথ দেখানো, কিভাবে ধার্মিক ও সুখী জীবনযাপন করে মোক্ষ বা শান্তি লাভ করা যায়। আমরা ধার্মিক জীবন বলতে শুধু পুজো আর্চা বুঝি, কিন্তু গরুড় পুরাণের সংজ্ঞা আরও ব্যাপক। চলো ধাপে ধাপে দেখি কি কি করলে আমরা সেই সুখী জীবন পাব। গরুড় পুরাণের মতে ধার্মিক জীবন শুরু হয় ছোট ছোট দৈনিক অভ্যাস থেকে। ক, পবিত্রতা ও দৈনিক অভ্যাস বা ডেইলি পিওরিটি অ্যান্ড রিচুয়ালস। শরীর ও মনকে শুদ্ধ না করলে সেখানে ধার্মিকতা প্রবেশ করতে পারে না।
প্রাতঃকাল ও স্নান, মর্নিং অ্যান্ড বাথ। সূর্য ওঠার আগে ঘুম থেকে ওঠা জরুরি। কেবল শরীর পরিষ্কার করা নয়, স্নান হল মনকে শুদ্ধ করার একটি প্রক্রিয়া। শাস্ত্রমতে স্নান করার সময় কিছু মন্ত্র জপ করা মনকে শান্তি দেয়। গরুড় পুরাণের উপদেশ হল, যে ব্যক্তি প্রতিদিন স্নান না করে খাদ্য গ্রহণ করে সে পাপের অংশীদার হয়। এর অর্থ হল কেবল শারীরিক নয়, মানসিক পরিচ্ছন্নতাও গুরুত্বপূর্ণ। দুই, তুলসীর গুরুত্ব। বাড়িতে তুলসী গাছ থাকা বাধ্যতামূলক। প্রতিদিন তুলসী পূজা ও প্রদক্ষিণ করা অত্যন্ত শুভ। তুলসী গাছকে বিষ্ণুর প্রতীক বলা হয় এবং এটি পরিবেশ শুদ্ধ করে। তিন, ঈশ্বর স্মরণ। দিন শুরু এবং শেষ করুন ঈশ্বরকে স্মরণ করে। এটি কেবল পুজো করা নয়, বরং দিনের শুরুতে ঈশ্বরকে কাছে প্রার্থনা করা যে আজ যেন আপনার দ্বারা কোনো পাপ কাজ না হয়। খ, সাত্ত্বিক খাদ্য ও তার প্রভাব। আমাদের শরীর ও মন নির্ভর করে আমরা কি খাচ্ছি তার ওপর। এক, কি খাবেন না। গরুড় পুরাণ এমন খাদ্য গ্রহণ করতে বারণ করেছে যা মনকে চঞ্চল করে বা রাগ বাড়িয়ে তোলে, যেমন বাসি খাবার, অতিরিক্ত ঝাল, পেঁয়াজ, রসুন ইত্যাদি। দুই, সাত্ত্বিক আহার। এমন খাবার খান যা মনকে শান্ত ও স্থির রাখে, যেমন ফল, শাকসবজি, দুধ ও ঘি। এর ফলে আপনার মন ধার্মিক কাজে সহজে মনোযোগ দিতে পারে। তিন, অন্নের সম্মান। খাবারকে কখনো অসম্মান করবেন না, এটি ব্রহ্মার রূপ। খাবার খাওয়ার আগে অন্নের প্রতি কৃতজ্ঞতা জানাতে হয় এবং সব সময় প্রয়োজন মতো খেতে হবে। খাবার নষ্ট করা মহাপাপ। গরুড় পুরাণের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল কর্মের বিচার। মনে রাখবে, তুমি যা করো তার ফল তোমার কাছে একশো শতাংশ ফেরত আসবে। ক, সাতটি প্রধান মহাপাপ যা থেকে দূরে থাকতে হবে। The seven deadly sin. গরুড় পুরাণ সাতটি প্রধান পাপের কথা বলেছে যা আপনার ইহকাল ও পরকাল উভয়ই নষ্ট করে দেয়। এগুলো থেকে দূরে থাকা সুখী জীবনের চাবিকাঠি। মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা বলে নিরপরাধ ব্যক্তিকে বিপদে ফেলা, ভ্রূণ হত্যা বা গর্ভপাত, এটি গরুড় পুরাণের মতে সবচেয়ে ভয়ঙ্কর পাপগুলির মধ্যে একটি। সোনা চুরি, অত্যন্ত মূল্যবান জিনিস বা পবিত্র সম্পত্তি চুরি করা, অগ্নিসংযোগ, অন্যের সম্পত্তি বা ঘর জ্বালিয়ে দেওয়া, গুরু বা ব্রাহ্মণকে কষ্ট দেওয়া, শিক্ষক, গুরুজন বা পূজনীয় ব্যক্তিকে অপমান করা, মদ বা নেশা, নেশা করে জ্ঞান হারিয়ে ফেলা এবং ভুল কাজ করা, বিশ্বাসঘাতকতা, বন্ধু, স্বামী স্ত্রী বা কোনো বিশ্বস্ত মানুষের সাথে প্রতারণা করা। এই পাপগুলি কেবল সমাজবিরোধী নয়, এগুলো আপনার আত্মার শান্তি কেড়ে নেয়। ধার্মিক হওয়ার অর্থ হল এই কাজগুলি থেকে সজ্ঞানে দূরে থাকা। খ, দান ও সেবা, চ্যারিটি অ্যান্ড সার্ভিস। গরুড় পুরাণ বারবার দানের গুরুত্ব তুলে ধরেছে। দান কেবল টাকা দেওয়া নয়, এটি মনের উদারতা। অন্নদান, ক্ষুধার্তকে খাবার দেওয়া সবচেয়ে বড় দান।
বিদ্যাদান, অজ্ঞ মানুষকে জ্ঞান দান করা এক মহৎ কাজ। বস্ত্রদান, বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া। দান করার সময় মনে রাখবেন, দানের মাধ্যমে আপনি আপনার সঞ্চিত পাপ কিছুটা হলেও কমিয়ে ফেলতে পারেন। দান হবে নিঃস্বার্থ এবং গোপন, লোক দেখানোর জন্য নয়। গ সত্য কথা ও মধুর বাক্য সুখী জীবনে। আরেকটি গোপন সূত্র হল তোমার ভাষা, স্পিচ। সত্যমেব জয়তে, সবসময় সত্য কথা বলুন, এমনকি যদি তা আপনার জন্য কঠিন হয়। কটুতা ত্যাগ, কাউকে কটু কথা বলা বা গালি দেওয়া মহাপাপ। মিষ্টি কথা মনকে শান্ত রাখে এবং অন্যকেও শান্তি দেয়। আপনার কথা যেন সবসময় ভালোবাসা ও শ্রদ্ধায় পূর্ণ থাকে। আমাদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষার ক্ষেত্র হল আমাদের সম্পর্কগুলো। ক পিতামাতার প্রতি কর্তব্য, ডিউটি টু পেরেন্টস। গরুড় পুরাণ কঠোরভাবে নির্দেশ দিয়েছে যে বাবা মা হলেন পৃথিবীতে ঈশ্বরের প্রতিচ্ছবি। সেবা, বৃদ্ধ বয়সে বা অসুস্থ অবস্থায় তাদের সেবা করা সন্তানের পরম ধর্ম। সম্মান, তাদের কখনো অসম্মান করবেন না, কঠোর কথা বলবেন না। যে সন্তান বাবা মাকে কষ্ট দেয় তাকে কঠিন শাস্তি পেতে হয়। পিতৃবিসর্জন, পিতৃপুরুষদের শ্রদ্ধা জানানো এবং তাদের আত্মার শান্তি কামনা করা, যেমন শ্রাদ্ধ, তর্পণ, এক গুরুত্বপূর্ণ কর্তব্য। খ জীবনসঙ্গী ও অতিথির প্রতি আচরণ। পরিবার সুখী না হলে বাইরে শান্তি খোঁজা বৃথা। জীবনসঙ্গীর প্রতি, স্বামী বা স্ত্রীর প্রতি বিশ্বস্ত থাকা এবং পারস্পরিক সম্মান দেখানো অত্যন্ত জরুরি। অন্য কারো প্রতি আকর্ষণ বা সম্পর্ক রাখা চরম পাপ। অতিথি সেবা, অতিথিকে নারায়ণ জ্ঞান করে সেবা করা উচিত। অতিথি যখন আপনার বাড়িতে আসে তখন সে ঈশ্বর তুল্য, তাকে স্বাগত জানানো এবং ভালোভাবে খাওয়ানো আপনার কর্তব্য। গ নিজের ধর্ম পালন। স্বধর্মা, আপনি যেই কাজই করুন না কেন তাতে সৎ থাক এবং নিজের দায়িত্ব ভালোভাবে পালন করাই আপনার ধর্ম। একজন ছাত্রের ধর্ম পড়, একজন শাসকের ধর্ম ন্যায় প্রতিষ্ঠা। নিজের কর্তব্যকে ফাঁকি দেওয়া এক ধরনের। গরুড় পুরাণের চূড়ান্ত লক্ষ্য হল আত্মার মুক্তি বা মোক্ষ। সুখী জীবনযাপনের শেষ ধাপ এটি অপরিহার্য। বৈরাগ্য ও আসক্তি ত্যাগ, ডিট্যাচমেন্ট। জীবনে কোনো কিছুতেই অতিরিক্ত আসক্তি রাখবেন। সম্পদের প্রতি অর্থ উপার্জন করুন, কিন্তু অর্থের দাস হবেন। সম্পদ বা সম্পত্তির প্রতি চরম লোভ ত্যাগ করুন। শরীরের প্রতি আসক্তি, আপনার শরীরকে ভালোবাসুন, কিন্তু মনে রাখবেন এটি ক্ষণস্থায়ী। মৃত্যুর পরে এই শরীর এখানেই পড়ে থাকবে। এই জ্ঞান আপনাকে দুঃখ থেকে মুক্তি দেয়। ত্যাগ, অতিরিক্ত ভোগবিলাস ত্যাগ করে একটি সরল জীবন যাপন করুন, যা প্রয়োজন তাই রাখ। জ্ঞানের গুরুত্ব, ইম্পর্টেন্স অফ নলেজ। অজ্ঞতাই হল দুঃখের মূল কারণ। শাস্ত্র পাঠ, নিয়মিত ধর্মগ্রন্থ পাঠ করুন, তার অর্থ বোঝার চেষ্টা। কেবল পুজো করলেই হবে, সেই পুজো কেন করছে তা জানতে হবে। নিজের ভেতরের সন্ধান, নিজেকে জানার চেষ্টা করুন। আপনি কে, আপনি কোথা থেকে এসেছেন, জীবন ও মৃত্যুর রহস্য, এই জ্ঞান আপনাকে মুক্তি দেয়। মৃত্যু ভাবনা ও প্রস্তুত। ধার্মিক জীবনের সবচেয়ে শক্তিশালী কৌশল হল নিয়মিত মৃত্যুর কথা ভাব। নিয়মিত মৃত্যুর কথা ভাবলে আপনি দুটি কাজ কখনোই করবেন, এক পাপ কাজ এবং দু সময়ের অপচয়।
যখনই আপনি কোনো ভুল কাজ করতে যাবেন, একবার ভাবুন, যদি আজ রাতে আমার মৃত্যু, তাহলে এই কাজের ফল কি হবে? এই ভাব আপনাকে সঠিক পথে থাকতে সাহায্য করবে। বন্ধু, গরুড় পুরাণকে ভয় পাওয়ার কিছু, বরং এটি আমাদের হাতে একটি শক্তিশালী মশাল তুলে দিয়েছে। এই মশাল আমাদের জীবনের অন্ধকার পথকে আলোকিত করে। মনে রেখো, গরুড় পুরাণ বল, ধার্মিক জীবনের অর্থ হল অন্যকে কষ্ট না দেওয়া এবং সর্ব সৎ থাকা। তোমার সবচেয়ে বড় আদালত হল তোমার বিবেক। মৃত্যুর পর কোনো বিচারক, তোমার বিবেক তোমাকে স্বর্গ বা নরকের পথ দেখা। তুমি আজ যা কিছু করছো তা কাল তোমার ভাগ্য হয়ে ফিরে আসবে। তাই সময় নষ্ট করো, আজ থেকেই তোমার জীবনের ছোট ছোট অভ্যাসগুলিকে পরিবর্তন কর। এক, মিষ্টি কথা বল। দুই, ক্ষমা করতে শেখ। তিন, নিয়মিত কিছু দান কর। চার, গুরুজনদের সম্মান কর। আর সবচেয়ে বড় কথা, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখ। তুমি যখন এই পাঁচটি কাজ মন থেকে করতে শুরু করো, তখন তোমার জীবন স্বর্গীয় সুখের বন্যা আসবে। তুমি নিজেই হবে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। জীবন খুব ছোট বন্ধু, এটিকে ভয়ে বা পাপে নষ্ট করো, সাহস করে আলোর পথে পা বাড়। আমি চাই তুমি হাসি মুখে বাঁচ এবং হাসি মুখে বিদায়। আজকের আলোচনা তোমাদের কেমন লাগল কমেন্ট করে জানাতে ভুলো। তোমাদের জীবনের কোনো রহস্য বা প্রশ্ন থাকে সেটাও জান। আমি নিশ্চয় পরের ভিডিও তোমাদের জন্য আরও দারুণ কিছু নিয়ে আসব। দেখা হচ্ছে পরের পর। ভালো থেকো, নমস্কার।